আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আপনাদের সাথে আমার কিছু শপিং শেয়ার করব। তো এইগুলো আমি লাস্ট রোজার ঈদে এবং আমি ঢাকায় গিয়েছিলাম, সেখান থেকে কিছু কেনাকাটা করছি। তো ভাবছি সব একসাথে করে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে অফলাইন অনলাইন দুইটাই আছে, গিফটও আছে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কি কি শপিং করছি। তো এটা আমি একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ফার্স্টেই দেখাবো একটা ওয়াচ। এই ওয়াচটা আমি একটা অনলাইন শপ থেকে নিয়েছিলাম। ওয়াচটা আমার অনেক পছন্দ হয়েছিল, তো অনেক সুন্দর লাগছিল আমার কাছে। সব ড্রেসের সাথেই অনেক সুন্দর লাগে, গোল্ডেন কালার। তো এই ওয়াচটা নিয়েছিলাম একটা অনলাইন শপ থেকে ঈদ উপলক্ষে। তো এই যে এটা রাখলাম এখানে। নেক্সট একটা আইল্যাশ, এটা নিয়েছিলাম একটা দোকান থেকে, ইউজ করা হয় না, জাস্ট কিনে রাখছিলাম ঈদ উপলক্ষে। আসলে সেভাবে কোথাও যাওয়া হয় না ঈদে, এটা ইউজও করা হয় নাই। আর এটা একটা লিপ লিপ কিট, তো এটা নিয়েছিলাম একটা অফ অনলাইন শপ থেকে, অনলাইন থেকে নিয়েছিলাম। এটা আমার ব্যবহার করা হয় নাই, এখনও এরকম নতুনই আছে। নেক্সট এটা হলো একটা আইব্রো পমেড, এটাও আমি এখনও ব্যবহার করি নাই, যেহেতু আমি এটার এটার দেখে অনলাইনে দেখেছিলাম, নিতে নিতে ইচ্ছা করলো তাই নিলাম। তো এটার ভিতর পাউডারও আছে, ক্রিমও আছে, এটা আর খুলে দেখালাম না। নেক্সট একটা হিজাব বুরুজ, অনেকগুলো এবার হিজাব বুরুজ কেনা হয়েছে। একটা এই আর একটা, এটা হলো প্রজাপতি, প্রজাপতি স্টোন দেওয়া, এটা আমি ব্যবহার করছি। এইগুলো আইল্যাশ অনেকগুলো নেওয়া হয়েছিল, এগুলো একটু ন্যাচারাল টাইপের, তো এগুলো আর ব্যবহার করা হয় নাই, সেইভাবেই আছে। এখানে টোটাল পাঁচটা আছে। নেক্সট একটা আর একটা আইব্রো, আইব্রো সরি, এটা হলো আর একটা হিজাব ব্রুশ। এটা আমি ডিআইওয়াই থেকে নিয়েছিলাম, ঢাকার থেকে। এই হিজাব ব্রুশটা নিয়ে, এটা একটা আইসক্রিম, না না এটা একটা কোল্ড কফি বোবা ড্রিঙ্কস টাইপের। নেক্সট, ও এটা একটা কানের দুল, এটা এটাও অফলাইন থেকে নেওয়া হয়েছিল, গোল্ডেন কালারের দুল, জাস্ট এমনিতেই কেনা কেনা হয়েছিল আর কি। এটা আর একটা হিজাব বুরুজ, এটা আমি একটা দোকান থেকে নিয়েছিলাম, এটা একটা স্ট্রবেরি। নেক্সট এই যে একটা eye eye lip liner, lip liner অনেকগুলো একসাথে। তবে আমি এটা রিভিউ দেখছি অনেক ভালো, রিভিউ দেখে কিনছিলাম, কিন্তু আমি এটা দেখলাম যে আসলে তেমন একটা কোয়ালিটিফুল না। আমি খুবই হতাশ, কারণ রিভিউ অনেক ভালো দেখেছিলাম, কিন্তু এটা ভালো মতো বসে না আর কি, একদমই বসে না। তো এই জন্য আমি একটা ব্যবহার করে আর ইউজ করি নাই। এটা একটা ফেক নেইলস। তো এটা যখন কিনেছিলাম এটার সাথে কোনো গ্লু দেওয়া হয়েছিল না বলে আমি এটা ব্যবহারও করতে পারি নাই, যেভাবে যেভাবে আনছি সেভাবে রেখে দিছি, এটা ব্যবহার করা হয় নাই। নেক্সট এটা একটা ব্রেসলেট সেট, তিনটা ছিল, তো একটা আমার বোনকে দিয়ে আসছি, ও একটা পছন্দ করেছিল, ওকে দিয়ে আসছি। এটাও এটাও ডিআইওয়াই থেকে নেওয়া, তিনটা ছিল, আমি একটা ওকে দিয়ে আসছি। এটা একটা আইসক্রিম ব্রুজ, তো এইটার সাথে সেট মিলাই কিনছিলাম আর কি, ছোট লিটিল, দেখতে অনেক কিউট, এই জন্য নেওয়া হয়েছিল। নেক্সট ও নেক্সট হলো এটা, এটাও ডিআইওয়াই থেকে নেওয়া, আইলাশ আইলাশ সরি সরি এটা হলো ফেক নেইলস, পছন্দ হলো তাই নিলাম, অনেক কিউট ছিল এটা। নেক্সট একটা গলার একটা মালা টাইপের নিয়েছি, পছন্দ হলো এই জন্য নিলাম, ইনশাল্লাহ ব্যবহার করব। এখন এটা ব্যবহার করা হয় না, রিসেন্ট কেনা হয়েছে। নেক্সট আর একটা, এটা আমি গিফট পেয়েছি পয়লা বৈশাখে, আমার এক ভাবি আমাকে গিফট করেছিল, আমার কাছে এটা এটাও অনেক ভালো লাগছে, তো দেখি নেক্সট ঈদে হয়তো বা পরতে পারি। আর লাস্ট যেটা, এটা হলো একটা মেকআপ বিউটি ব্লেন্ডার, এটা আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম, তো অবশেষে পেয়েছি। পেয়েছি বলতে অনেকগুলো অনেকগুলো একসাথেই ছিল এর ভিতরে, দেখাই আপনাদেরকে। এই যে এই টাইপের খুঁজতেছিলাম, এটা ডিআইওয়াই থেকে নেওয়া, এই টাইপের আমাদের এখানে পাওয়া যায় না, তো ভাবলাম নিয়ে যাই, আসছি যতক্ষণ। এই যে ভালো মতো বসে, এটা টোটাল এখানে এখানে চারটা আছে, খুলে দেখাই আপনাদেরকে। এই যে এই দুইটা হলো পাপ, এইগুলো সাধারণত পাউডার বসাইতে লাগে, তেমন একটা কাজ করে পাউডার বসাইতে জাস্ট এতটুকু। আর এটা এগুলো এগুলো অনেকভাবে ব্যবহার করা যায়, দুইটাই পিঙ্ক কালার। এই যে তো এই হলো আমার টোটাল টুকিটাকি শপিং। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনটা কেমন পছন্দ হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।